আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। গতকালকে রাতে এখানে মেশিনে কাপড়গুলো ধুয়ে রেখেছিলাম। আজ 2 দিন ধরে আবার বৃষ্টি, আর কাপড় শুকাতে অনেক কষ্ট হয়ে যায়। আমার যেহেতু সামনে ছোট্ট একটা বারান্দা, সেটা হচ্ছে আমার আর পাশের দুইজনের একসাথে ব্যবহার করতে, তাই কাপড় শুকাতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। নাস্তা করার পর আয়ানকে নিয়ে স্কুলে চলে গেলাম। ওকে যাওয়ার সময় আমি দিয়ে আসি, আর হচ্ছে আসার সময় আপনাদের ভাইয়া নিয়ে আসে। এরপর দেখুন রাতের বেলা কি অবস্থা করে রেখেছে, বিছানাপত্র সব কিছু এলোমেলো। এগুলো হচ্ছে এখন সব কিছু আমি ক্লিন করব ও স্কুল থেকে আসার আগে। আর আমার মেয়ে যখন একা থাকে তখন এলোমেলো কোনো কিছুই করে না, কিন্তু যখন ভাই আসে তখন দুজনে মিলে সব কিছু এলোমেলো করে, আর সেগুলো সব আবার আমার কষ্ট করে গুছাতে হয়। আর আমি বাচ্চাদেরকে ওই রকম ডাক দিই না, কারণ শহরের বাচ্চারা সাধারণত গ্রামের মতো খোলা জায়গা পায় না। তাই আমি বাসায় যেরকমই খেলুক ওদেরকে কোনো কিছু ধরতে বা এটা ধরো না ওইটা ধরো না ওরকম কোনো কিছুই বলি না, কারণ আমিও যদি ডাক দিই তাহলে ওরা বাইরে গিয়ে কীভাবে খেলবে, যেহেতু শহরে বাইরে খেলার জায়গাটা তেমন নেই। এরপর এখানে ডিম আর হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। আজকে দুপুরে হচ্ছে শর্টকাট মেনু। আজকে শুধু ডিম আর আলু রান্নাই করব। মাঝে মাঝে রান্না করতে ইচ্ছে হয় না, প্রত্যেক দিন একটাই চিন্তা থাকে ঘুম থেকে ওঠার পর, আজকে কি রান্না করব, আজকে কি রান্না করব। আর প্রতিদিনই ঘুরে ফিরে দেখা গেছে সেম খাওয়াটাই হয়। তো আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি কোনো ভুল হয় তাহলে বলবেন। আর এখানে হচ্ছে ডিম আর আলু, আগে হচ্ছে আলুগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে পানি দিয়েছি। পানি দেওয়ার পর হচ্ছে এখানে টমেটো আর আলুগুলো দিয়ে দিলাম। ডিমের মধ্যে টমেটো দিলে খেতে ভালো লাগে, যারা খান নাই আর যারা খান তারা তো জানেন, যারা খান নাই অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।